নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। ফিরে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের মতো এরকম আইন সম্বন্ধীয় ইনফরমেশনে ভরপুর ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও ফলো করুন আমাদের ফেসবুক পেজটিকে। আজকে আমরা আলোচনা করব মোটর ভেহিকেল অ্যাক্ট 1988 নিয়ে। যানবাহন তো আমরা সবাই কম বেশি ব্যবহার করি, কিন্তু এই যানবাহনকে ঘিরে কি কি আইনকানুন রয়েছে তা আমরা অনেকেই জানি না। যেহেতু আমরা সবাই কম বেশি মোটর ভেহিকেল ইউজ করি, তাই আমাদের যানবাহন সম্বন্ধীয় কিছু আইন জেনে রাখা গুরুত্বপূর্ণ। আজ এই ভিডিওটির উদ্দেশ্য আপনাদের মোটর ভেহিকেল অ্যাক্টের 2019-এর অ্যামেন্ডমেন্টের পর যা যা পরিবর্তন হয়েছে তার সম্বন্ধে অবগত করা। প্রথমেই বলে রাখি, ইন্ডিয়ান পার্লামেন্ট 1988 সালে মোটর ভেহিকেল অ্যাক্টকে সম্মতি দেয় এবং এই নিয়ম 1 জুলাই 1989 সালে লাগু হয়। এই অধিনিয়মে টোটাল 14টি চ্যাপ্টার আছে, টোটাল সেকশন আছে 217টি ও টোটাল শিডিউল প্রথমে দুটি ছিল, এখন একটি করে দেওয়া হয়েছে। এই অ্যাক্টে মোট 5 বার সংশোধন হয়েছে, 1994, 2000, 2001, 2015 ও 2019। চলুন এবার আলোচনা করা যাক মোটর ভেহিকেল অ্যাক্টের কিছু গুরুত্বপূর্ণ ধারা নিয়ে। ধারা 3। ধারা 3-এ বলা হয়েছে কোনো ব্যক্তি সার্বজনীনভাবে ততক্ষণ গাড়ি চালাতে পারবে না যতক্ষণ না তার কাছে কোনো বৈধ লাইসেন্স থাকবে। অর্থাৎ মোটর ভেহিকেল অ্যাক্ট অনুযায়ী আপনার মোটর ভেহিকেলের লাইসেন্স তৈরি করা অনিবার্য। ধারা 4। ধারা 4-এ বলা হয়েছে 18 বছর বয়সের নিচে কোনো ব্যক্তি মোটর ভেহিকেল চালাতে পারবে না, কিন্তু বাহন যদি 50 সিসির কম হয় তাহলে 16 বছর বয়সের ব্যক্তি পৃথক লাইসেন্স করতে পারবে। ধারা 4-এ আরও বলা হয়েছে 20 বছর বয়সের নিচে কোনো ব্যক্তি ট্রান্সপোর্ট ভেহিকেল অর্থাৎ পণ্যবাহী গাড়ি চালাতে পারবে না। ধারা 39-এ আপনার যানবাহনের রেজিস্ট্রেশনের কথা বলা হয়েছে। এই ধারা অনুযায়ী ব্যক্তিটির নিজের যানবাহনের রেজিস্ট্রেশন করানো খুবই গুরুত্বপূর্ণ। ধারা 66-তে বলা হয়েছে পণ্যবাহী গাড়ির অনুযায়ী পাত্র অর্থাৎ ট্রান্সপোর্ট ভেহিকেলের লাইসেন্স বা পারমিট তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। উইদাউট লাইসেন্স যে কোনো গাড়ি সড়কে চালানো আইনত অপরাধ, সেটি পণ্যবাহী গাড়ি হোক অথবা আদার্স কোনো ভেহিকেল হোক। ধারা 112 যানবাহনের গতির সীমা নিয়ে আলোচনা করে। ভালো করে মাথায় রাখবেন, যানবাহনের গতির সীমা স্থান ও সুবিধা অনুযায়ী আলাদা আলাদা হয়, যেমন স্টেট হাইওয়েতে আলাদা ও ন্যাশনাল হাইওয়েতে আলাদা। ধারা 113 আপনার যানবাহনের ওপর বস্তুর ওজনের পরিমাণের কথা আলোচনা করে, অর্থাৎ আপনি আপনার বাহন অনুযায়ী বস্তুর পরিমাণ গাড়িতে নিতে পারবেন। ধারা 129 ব্যক্তির মস্তিষ্কের সুরক্ষার কথা তুলে ধরেছে, অর্থাৎ ড্রাইভিং করার সময় হেলমেট পরা অনিবার্য। ধারা 130 ব্যক্তির যানবাহনের লাইসেন্স বা প্রমাণপত্রের কথা বলা হয়েছে। ধারা 138-এ বলা হয়েছে বাহনের বীমা অর্থাৎ ইন্স্যুরেন্সের কথা। ধারা 184 অনুযায়ী বিপজ্জনকভাবে গাড়ি চালানো অর্থাৎ রাশ ড্রাইভিং হইতে সাবধানের কথা বলা হয়েছে। ধারা 185-তে মদ্যপান করে অথবা ড্রাগস নিয়ে গাড়ি চালানোর নিষেধাজ্ঞা নিয়ে আলোচনা করে। এখানে একটি বিষয় মাথায় রাখবেন, 100 মিলিগ্রাম রক্তের মধ্যে যদি 30 মিলিগ্রামের বেশি ড্রাগস অথবা অ্যালকোহল পাওয়া যায় তা দণ্ডনীয় অপরাধ। ধারা 192-এ বলা হয়েছে ড্রাইভিং করার সময় যদি নিজের কাছে ড্রাইভিং লাইসেন্স না থাকে তাহলে আপনার বিরুদ্ধে ফাইন বা আইনি ব্যবস্থা নেওয়া হবে। ধারা 196 অনুযায়ী কোনো ব্যক্তি নিজের বাহন সম্বন্ধে ভুল তথ্য দিতে পারবে না, অর্থাৎ আপনার যানবাহন সম্বন্ধে মিথ্যে, চুরি অথবা বিমা যে কোনো ভুল ইনফরমেশন দেওয়া দণ্ডনীয় অপরাধ। ধারা 199, যদি কোনো ব্যক্তি তার যানবাহনের উপর ভিত্তি করে কোনো মিথ্যা কমপ্লেন করে তাহলেও তা আইনত অপরাধ। ধারা 202-এ বলা হয়েছে যদি কোনো ব্যক্তি তার বাহন চালানোর সময় ট্রাফিক আইন উল্লঙ্ঘন করে তাহলে তাকে আইনের অধীনে শাস্তি পেতে হবে। ধারা 203 ফলো করলে বুঝতে পারবেন পাবলিক প্লেসে অনুমতি ছাড়া গাড়ি পার্ক করাও অপরাধ বলে দাবি করা হয়। ধারা 206 অনুযায়ী বাহন চালকের দুর্ঘটনার ইনফরমেশন পুলিশকে দেওয়া আবশ্যক। এগুলো ছিল কিছু গুরুত্বপূর্ণ ধারা যা আপনাদের মাথায় রাখা উচিত। এবার আলোচনা করব কিছু পেনাল্টি সম্বন্ধে। সড়ক নিয়ম উল্লঙ্ঘন করলে প্রথমে পেনাল্টি ছিল 100 টাকা, এখন হয়েছে 500 টাকা। সড়ক আধিকারিকের আদেশ উল্লঙ্ঘন করলে আগে জরিমানা ছিল 500 টাকা, এখন হয়েছে 2000 টাকা। বিনা লাইসেন্সে গাড়ি চালানো হলে আগে ছিল জরিমানা 500 টাকা, এখন হয়েছে 5000 টাকা। অযোগ্য চালক গাড়ি চালালে আগে জরিমানা ছিল 500 টাকা, এখন হয়েছে 10,000 টাকা। অধিক গতিতে গাড়ি চালালে আগে জরিমানা ছিল 400 টাকা, এখন হয়েছে 1000 টাকা। গাড়ি চালালে আগে ছিল জরিমানা 2000 টাকা, এখন 10,000 টাকা। পাবলিক প্লেসে রেসিং করলে আগে জরিমানা ছিল 500 টাকা, এখন জরিমানা হয়েছে 5000 টাকা। বিনা পারমিটে গাড়ি চালালে আগে জরিমানা ছিল 5000 টাকা, এখন জরিমানা হয়েছে 10,000 টাকা। ট্রান্সপোর্ট ভেহিকেল ওভারলোডিং, অর্থাৎ ট্রান্সপোর্ট ভেহিকেল যদি আপনার ওভারলোডিং থাকে, আগে পার হাজার টনে 2000 টাকা লাগতো জরিমানা, এখন পার 2000 টনে 20,000 টাকা লাগবে।
যাত্রীদের ওভারলোডিংয়ের জন্য আগে কোনো ফাইন বা জরিমানা নেওয়া হতো না, এখন 1000 টাকা জরিমানা নেওয়া হয়। সিট বেল্ট না থাকলে আগে 100 টাকা জরিমানা নেওয়া হতো, এখন 1000 টাকা জরিমানা নেওয়া হয়। আপাতকালীন বাহনকে রাস্তা না দিলে আগে কোনো জরিমানা দেওয়া হতো না, এখন 10,000 টাকা জরিমানার কথা বলা হয়েছে। ইন্স্যুরেন্স ছাড়া গাড়ি চালালে আগে 1000 টাকা জরিমানা নেওয়া হতো, এখন 2000 টাকা জরিমানা নেওয়া হয়। আজ পর্যন্ত এইটুকুই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্টস করুন আপনারা আইন সম্বন্ধীয় কী ধরনের ভিডিও পেতে চান। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের মনের মতো ভিডিও তৈরি করার। ভালো থাকুন, সুরক্ষিত থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।